আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে দেখেন কি অবস্থা ঘর বাড়ির। কয়েকদিন অসুস্থ ছিলাম বলে কোনো কিছু করতে পারিনি, ঘরটা তো এক সপ্তাহ ধরে মুছতেও পারিনি, শুধু ঝাড়ু দিয়ে দিয়ে রাখি। আজকে ভাবলাম যে একটু ঘরটা মুছে ফেলি, ওদিকে আবার হুজুর আসবে। আর এই যে কালকে সে তালা ভেঙে সব যা যা ছিল সবগুলা তো গুছায় রাখছি, কিন্তু বিছনা টিছনা ওভাবেই রাখছি, ঝাড়ছি। আর এই যে ঘুম থেকে ওঠার পরে বিছনার গুছাই নাই। গত পরশুদিন তালা যে ভাঙছিলাম নিজের ঘরে, ভাঙা বলতে কি কিভাবে যেন ছোট ভাই মানে খুলে দিছিল লক ই করে, মানে হাতুড়ির এক মাথাটা আমার চোখা, তো এটা দিয়ে কিভাবে যেন উঁচা করে ড্রয়ারটা শুধু খুলে ফেলছিল। তো এখন আবার আজকে দেখলাম শুধু একদম আমার টেবিলের উপরেই রেখে দিছি, তো বুঝতে পারি নাই যে চাবিটা আসলে কোথায় রাখছি। কিন্তু সারাটা বাড়ি চাবি খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি গতদিন আর তার আগের দিন রাতের বেলা। এই যে দুইটা দিন আমি কষ্ট করছি, মনে মনে ছিল না যে আমি আমার একদম ড্রেসিং টেবিলের উপরে ঝুড়ির মধ্যে রাখছি। ইদানিং অনেক কিছু মনে থাকে না আমার, একটা জিনিস একটা জায়গায় রাখলে সেখান থেকে পাই না, বা আমারই মনে থাকে না কোথায় রাখছি, এরকম হচ্ছে। যাই হোক, এই যে ঘরটরগুলা গুছায়া মুছলাম, পুরা ধুলা বালিটাকে মুছে ক্লিন করে যতটুকু সম্ভব ক্লিন করছি। যা কয়টা কাপড় ছিল সেগুলোটাও ধুয়ে ফেললাম, শীতেরও দুই একটা ছিল সেগুলো ধুয়ে ফেললাম। আজকে আর অনেক বেশি রান্না বান্না নাই, আগে রান্না করা আছে। আমার ইদানিং বাসি খাওয়া হচ্ছে, খুব টাটকাটা খাওয়াই হচ্ছে না। তো রান্না করতেছিলাম আর রসুন ছিলতেছিলাম। তো আমাদের আজকে আমাদের এক স্কুলের মানে ছেলের স্কুলের ফ্রেন্ডের মায়ের বাসায় ফুচকা পার্টি, শুধু ফুচকা। তো এই তো ওনার বাসায়ও চলে আসছি, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, বের হয়ে যে আসবো এটা করতে পারিনি। আমার সাথে আরেকটা ভাবি আসছে, তো আমার বাসায় আসছিল আগে উনি, তো ওনার জন্য আরো বেশি তাড়াহুড়া লাগছে। উনি বলতেছিল ভাবি একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। তো যাই হোক চলে আসছে ওনার বাসায়, উনি দুনিয়ার বুট টুট ভিজা রেডি করছে।
ওই যে ওইটার মধ্যে আর তেঁতুল কেউ নষ্ট করবে না বলতে অল্প করে নিবা, যার যেটুক লাগবে আবার নিবা। কে
বেশি খাবো,
বোঝে নাই কিন্তু আমার কথা।
নষ্টই করবো আমরা, নষ্ট নিচে ফালায় টালায় একবারে ওইটার উপর দিয়ে আমরা হোলি খেলে তারপরে যাব।
রাখো মা, এক বাটিই হবে, একটু ভরে নেই তাহলে।
আরেকটা বাটি মাখাও, ও বাটি কম বাইর করে নাই, অনেক বাটি বাইর করছে।
বাটি আরো আছে, আমি দুইটা তো আমার ঠেলা বাইরে হবে না।
হ্যাঁ, আর আচ্ছা, যার যার বাটি শেষে ধুয়ে দিয়ে যাবো নি, অসুবিধা নাই, এত ভয় পায়ও না,
আমরা কাজ করেই খাই, একেবারে বসে খাই না।
আমরা কাজ করে খাই। কে যেন জিজ্ঞেস করছে সংসার করি।
এখানে এই যে অনেক শুকায় গেছে।
এই তো সাফওয়ানকে
পরে আবার ভাবছিলাম টকটা কম দেখে ভাবিকে বললাম টক মিলান আর একটু বানান, আমি আবার একটু মাখায় দিচ্ছিলাম। এদিকে মাগরিবের আজান হচ্ছে।
ভাবি পাতিলের মধ্যেই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, পাতিলের মধ্যেই থাকবে, পাতিলের মধ্যেই করবো।
এই শোনো, আমার বাসায় সবাই যার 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 মতো একটা দুটো করে করে ভর্তা নিয়ে যাবা। আমি খুদের বোয়া রান্না করবো আজকে না ভাবি, শবে বরাতটা যাক। বাচ্চাদের জন্য আলাদা করবো। হ্যাঁ ভাবি, অনেক সুন্দর একটা গ্রাম বেরোয়েছে না?
কিন্তু আমরা স্কুলে যে টুকটাক সবাই মিলে খাই না, আমার কাছে এটা খুব ভালো লাগে।
কি ভাবে?
এই যে আমরা সবাই মিলে স্কুলে একটু এনজয় করি না, খাওয়া দাওয়া বালা না, রুলি।
যারা ঝাল খাও না তারা টেস্ট করো। আমাকে এই পানি
একটু দেখাই, একটু মুখে দেন।
আপনি বুঝবেন টেস্ট।
না, এটা আবার বাচ্চাদেরও চলবে না।
তোমাদের জন্য এই ঝাল কম দিতেছি।
না, আমি বলছি যে আপনার জন্য একটা মুম্বাই মরিচ গোটা দেওয়া হয়েছে যে ভাবি ঝাল খায়, তাও হয় নাই।
ওইখান থেকে দুইটা মেলামাইনের
উঠছিলাম যখন।
এভাবে কি দিচ্ছ? বানাই দিবা না?
না, কেন ওরা বানাই খাবে?
হ্যাঁ, এই যে একটা করে চামচ ধরা দিলাম, ধরো
DIY project.
দাও।
হ্যাঁ, এটা টক দিও না কাউকে।
হাত ধরো নাই তো। আমি একটু দিও।
তোমাকে একটু দিব?
আচ্ছা, পানি লাগলে পানি ভরবো, নাহলে তোমরা ফেলে দিবা।
হ্যাঁ,
আগে খেয়ে নাও, খেয়ে নাও।
কি সমস্যা নাই।
রাফান দেখো, যার যার নিয়ে নিবা।
ভালো করে নাও, হাত দিয়ে ভাঙো, এমনি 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 করলে হবে না তো।
একটা চাপ দে না।
এই তো দেখছো বাবা, ধরো তোমাকে আমি দিয়ে যাই, আর লাগলে নিয়ে নিও।
নাও ফুচকা নাও।
তুমি জানো না আমার রাইট সাইডে বেশি পছন্দ, কারণ লেফট সাইডে আমার নড়াচড়া করে বেশি।
এ বাবা, তোমাদের প্লেট দাও, ফুচকা দেই। আব্বা দাও তো, ফুচকা সুন্দর করে সাজাই
দিয়ে দাও, নাও।
কি কি কি
ফুচকা সাজাই দিতেছি না আন্টি?
আমার পারবেন না। ওরে
এই আব্বা, তোমার প্লেট তো
না, টক খাওয়া লাগবে না তোমার।
একটু একটু দাও, রাখি একটু।
না না, ওর এমনি
একটু দাও, অসুবিধা নেই, একটু দাও, অল্প করে দাও, অল্প দাও। বাটি।
চামচ উল্টে করে ফেলেছে।
আপু একটু চাপেন,
বসে না।
এখন এই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, মানে আমরা এখন ফুচকা খাবো। তো সবাই সবার মতো নিচ্ছে, আমি একটু আসলে টক নিয়েই হয়ে গেছি, একটু একটু মিষ্টি মিষ্টি টক, আমি টকটা খাই না। তারপরে এই তো সব শেষে মিষ্টি চা এগুলো সবাই খাবে, খেয়ে এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।